আসসালামু আলাইকুম। আজকে আমি একটা যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছিলাম, আইটির মধ্যে আপনার বাংলাদেশের মধ্যে অনেকগুলাই কিন্তু প্রতিষ্ঠান আছে। বর্তমানে কিন্তু অনেকগুলাই ফেক আইডি আছে, যেগুলোর মধ্যে এক নাম্বার হচ্ছে ফিউচার IT. এটার মধ্যে হচ্ছে দেন আপনাকে আগে এমনভাবে কথা বলবে যেগুলো হচ্ছে আপনাকে ইমপ্রেস করবো যে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে, এত টাকা পাচ্ছে, উনি এটা করছে, উনি ওইটা করছে, এরকমভাবে ইমপ্রেস করবে যেটা হচ্ছে আপনার আগ্রহ থাকবে যে ওনাদের কাছে ভর্তি হবে। যখন আপনি 10,000 টাকা দিয়ে বা 8,000 টাকা দিয়ে অ্যাডমিশন নেবেন, নেওয়ার পরে হচ্ছে দেখবেন আপনাকে এই কয়েকটা ক্লাস দিবে, ক্লাস করবেন, ক্লাস করার পরে আপনাকে এরকমভাবে একটা লোভ দেখানো হবে যে লোভের মাধ্যমে মানে যে কেউ পড়তে বাধ্য হবে ভাই। সাপোজ আপনি যদি আমাকে বলেন, হ্যাঁ আমি নিজেও একটা ভুক্তভোগী, আর আমার মতো কিন্তু অনেকেই আছে। আমি 6 মাসের একটা অনেক আশা নিয়ে গেছিলাম ওদের কাছে যে আমি একটা ফ্রিল্যান্সিং শিখে কিছু করব নিজের ক্যারিয়ারের জন্য। ওনারা আমার ক্যারিয়ারটাকে একদম পুরো জাস্ট ধ্বংস করে ফেলাইছে ভাই। যে একটা আগ্রহ, যে একটা মেধা ছিল আমার, একদম মানে পুরো ফেল, যে আমি অন্য একটা কাজ করবো, ওই কাজটা করতে এখন মন চায় না, এরকম বাজেভাবে ওরা এরকমই করছে। যা কথাগুলো বলি, যখন অ্যাডমিশন নেওয়ার পরে আপনি ওনাদের কাছে ক্লাস করবেন, 15টা থেকে 20টা ক্লাস করার পরে হচ্ছে কি করবে জানেন? আপনাকে একদিন অফিসে ডাকাবে, অফিসে ডাকা হচ্ছে আপনাকে বলবে যে আপনি এতটা সেল করেন, এতটা ই করেন, তাহলে এত টাকা করতে পারবেন, কোম্পানি আপনাকে এটা দিবে ওইটা দিবে। একটা লোভ দেখানোর পরে আপনাকে হচ্ছে এই মুরগি বানাবে আপনাকে। মুরগি বানানোর পরে হচ্ছে ওই আরেকজনকে মুরগি বানাইয়া আপনি ওনাদের কোম্পানিতে কাজে লাগাই দিবেন আর কি, বুঝতে পারছেন? এখানে বেনিফিটটা কি, আপনি একটা মুরগি আরেকটা মুরগি এনে দিবেন, ওইখান থেকে আপনাকে হচ্ছে পার্সেন্টেজ দিবে। এরকম 10,000 টাকা যদি একটা এই স্টুডেন্ট কালেক্ট করে দিতে পারেন, এখান থেকে হচ্ছে আপনাকে মাত্র এই 1,000 থেকে 1,500 টাকা দিবে। এটা হচ্ছে ওনাদের একটা এই রুলস, ওনারা কি যেভাবে কাজ করে। ভাই সবচেয়ে নিকৃষ্ট একটা কাজ হইতেছে মানুষকে ঠকানো, আর এই কাজটাই কিন্তু করতেছে ফিউচার IT. ওনারা নিজেকে বিশাল বড় ব্র্যান্ড দাবি করে। ভাই ব্র্যান্ড তো দূরের কথা, ওনারা হচ্ছে মানুষকে এরকমভাবে ঠকায়, একটা মানুষকে ধ্বংস করতে ওনাদের কাছে মানে মানুষ মরে গেলে ওনাদের কাছে কিছু না। আপনি এরকম কয়েকটা আমি ভিডিও করবো, ওনাদের প্রত্যেকটা ডিটেলস আমার কাছে আছে। ইনশাল্লাহ আপনারা যদি এই ভিডিওটার মধ্যে বেশি লাইক বেশি শেয়ার করেন, এটা ভাই আমার নিজের জন্য না, আমি একজন প্রতারণার শিকার হয়েছি, আমি চাই না আমার মতো আপনারা শিকার হন, বুঝতে পারছেন ভাই? এখানে আমি একা না ভাই, অনেক আছে, আপনি যদি প্রমাণ চান প্রমাণ দিব, আপনি যদি বলেন আপনি কেন কথা বলতেছেন আর কেউ বলে না কেন, ভাই অনেক লোক কথা বলতেছে, কিন্তু কি জানেন ওনারা এরকম ভাবে মাকড়সা জালটা সাজাইছে যে কোনো মশা যে কোনো মাছকে আটকাইব কিন্তু ধরতে পারবো না, বুঝতে পারছেন? মনে করবো কি এটা তো মাকড়সা জালই। নর্মালি কিন্তু আপনি যদি একটা বাসা বাড়িতে হচ্ছে মাকড়সা জাল বানান, ওই ক্ষেত্রে কিন্তু আপনি যে হাত দিয়ে ছিঁড়া লাইতে পারেন, লাঠি দিয়ে ছিঁড়া লাইতে পারেন। এটাও কিন্তু এরকমই মনে করেন যে এটা ছিঁড়া লাইতে পারবো এইরকম, কিন্তু আসলে ভাই এটা নিয়ে অনেকে কথা বলে কিন্তু কেউ কিছু করতে পারে না। করতে পারে না না এরকম না, করতে পারবো। আজকে আমি আছি, আগামীকাল অন্য কেউ আসবো, ইনশাল্লাহ আমাদের জয় হবো। কারণ ভাই একটা জিনিস, মানুষের কষ্টের টাকা, কষ্টের থেকে হচ্ছে একটা জিনিস মানুষের অনেক আশা নিয়ে যায় যে না আমি নিজের জন্য কিছু করবো, আমার ফ্যামিলির জন্য কিছু করবো। ওনারা এরকমভাবে ভাই জীবনটাকে ধ্বংস করবো যা বলার বাইরে। আমি ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট করি, কেউ এই এডু ফিউচার আইডিতে ভাই জয়েন করেন না। ওনাদের প্রচুর দালাল আছে ভাই, টিকটকে ফেসবুকে গেলে ভাই মাথা হ্যাং করে ফেলাইবো, ভাই হ্যাঁ এটা করছে, হ্যাঁ এটা করছে, ট্রফি দেয়, এই দেয় সেই দেয়। ফ্রিল্যান্সিং এর মধ্যে আমি জীবনে দেখি না ট্রফি দেয়।